বোলপুরের মাটিতে সৌরভ। অবশেষে বোলপুর শান্তিনিকেতনে কবিগুরুর পুণ্যভূমিতে সৌরভ গাঙ্গুলি পা রাখলেন। যদিও আগে আসার কথা ছিল, কিন্তু তার শরীর অসুস্থ থাকার কারণে বারবার দিন তারিখ বদলাচ্ছিল। অবশেষে তিনি আজ বোলপুরের লাল মাটিতে পা রাখলেন। বোলপুরের মানুষ উৎসাহ উদ্দীপনার সাথে অপেক্ষা করছিলেন, কখন মহারাজ আমাদের বোলপুরে আসবেন। মহারাজ তার সময় মতো বোলপুর এসে পৌঁছান বোলপুর ডাকবাংলা স্টেডিয়াম মাঠে। মাঠে উপস্থিত হতেই মানুষের উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো। বোলপুরে এসে রবীন্দ্র প্রতিকৃতিতে মাল্যদান করেন। এই মহতিপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, এসএসডি চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, সুদীপ্ত ঘোষ, পৌরসভার চেয়ারম্যান পর্ণা ঘোষ, বোলপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হন অনুব্রত মণ্ডল। তিনি জানান, পদ না পেলে অম্বল হবে না, জেল খেটেছি তবু দল ছাড়িনি। বীরভূমের স্পষ্ট বার্তা অনুব্রত মণ্ডলের। জানান, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাজ্যসভার এমপি হতে বলেছিলেন, তবু রাজি হননি। বলেন, অন্য দলে গেলে জেল খাটতে হতো না, তৃণমূলেই আছি, তৃণমূলেই থাকব। বোলপুর থেকে উত্তম মণ্ডল ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
চন্দনের ফোঁটা দিয়ে আমরা মঞ্চে উপস্থিত সিএবির সম্মাননীয় সভাপতি মাননীয় শ্রী স্নেহাশিস গাঙ্গুলি মহোদয় দিচ্ছি। মাননীয় শ্রী বিশ্বরূপ দে মহোদয়কে বরণ করলাম। মাননীয় শ্রী চন্দ্রনাথ সিনহা। সিএবি থেকে যে সমস্ত কর্মকর্তারা এসে আজকের এই সুন্দর